আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে মোহাম্মদ শামীম আল মামুন। আজকে একটি sale update, kral puncher canas, Kral কোম্পানির যে ইয়ারগানটা এর আগে ভিডিওতে আপনারা দেখছেন সেই ইয়ারগানটি, সাথে HD Pro zero stop 624 50 SFIR এর যে FFP এ সিরিজের যে বেস্ট প্রিমিয়াম কোয়ালিটির স্কোপটি আছে, তো ওইটা সহকারে গানটি কিন্তু সেল হয়ে গেল। তো কাদের সাথে সেল হলো বা কোথা থেকে আসছে সবই চলেন শুনি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপনি?
বগুড়া থেকে।
তো বগুড়া থেকে আসছেন, কিভাবে আমাদের খোঁজটা পেলেন কিভাবে?
হ্যাঁ, আমি অনেকদিন আগে থেকে আপনাদের ইউটিউবে ভিডিও দেখতাম, পরে দেখে আপনার সরাসরি শপে আসলাম দেখে নেওয়ার জন্য।
তো আমাদের শপ আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই। তো অনেক ভিউয়ার্স প্রশ্ন করে যে আপনারা অনলাইনে ভিডিও তৈরি করেন বা অনেকেই আছে প্রতারিত হয়, আমাদের মাধ্যমে যদি কোনো ভাই পারচেস করতে চায় কোনো গান, যদি সে অনলাইন বা অফলাইন যে কোনোভাবে নিতে চাইলে সবথেকে ভালো কোনটা হবে?
যদি আসে দেখে নেয় তাহলে বিষয়টা ভালো হবে।
তো এটাই। তো যাদের প্রয়োজন হয় সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপটা কোথায়?
এটা হচ্ছে টাঙ্গাইল কালিহাতী, হ্যাঁ, বাগুটিয়া,
টাঙ্গাইল কালিহাতী, বাগুটিয়া। এটাই তো টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে, কৃষি ব্যাংকের নিচতলায়।
কৃষি ব্যাংকের নিচতলায়।
তো ভাইরা আপনার গানটা দেখান ভাইদের, আপনি যে গানটা নিলেন এটা কি আপনার কি পছন্দ হয়েছে?
হ্যাঁ,
খুব পছন্দ হয়েছে না ভাই?
হ্যাঁ
তো আপনাদের আমরা আরও তো গান দেখাইছি, দুই তিনটা গান দেখাইছি, আরও মডেল দেখাইছি, জার্মানি গান দেখাইছি, 30 P15 দেখাইছি, 35Xও দেখাইছি, কিন্তু সব থেকে বেশি পছন্দ হয়েছে এই গানটা, ক্রাল পাঞ্চা কানাস।
হ্যাঁ, এই গানটা। হ্যাঁ
এবং এর সাথে কিন্তু সাপ্রেসর, কোম্পানি কিন্তু সাপ্রেসর দিয়ে দিছে, আমরাও ভাইকে সাপ্রেসরটা সহায় দিতেছি। এবং সাথে যা যা আছে কোম্পানি যা দিছে তাই তো বুঝা পাইছেন, একটা এটা কি বলে নজেল, দুইটা ম্যাগজিন, একটা মাজেল ব্রেক, তো সব কিছুই যা থাকে একটা গানের সাথে সব কিছুই দিয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ
এবং সম ডিপারের স্কোপ দিছি, প্লাস এটাও দিয়ে দিছি। এবং পূজার যে অফারটা ছিল সেই অফার প্রাইসেই তো দিছি, যদিও আজকে আমাদের
হ্যাঁ হ্যাঁ, অফার প্রাইজেই পাইছি আজকে, যদিও তারিখ ওভার হয়ে গেছিল একদিন, আস্তে আস্তে আমরা আসলে দেরি করছি, তারপরেও সেম অফারেই পাইছি।
ওভার হয়ে গেছে, সেম প্রাইসটাই রাখছি।
হ্যাঁ
অফারের যে প্রাইসটা ছিল, ক্রালের যে অফারটা আমরা দিছিলাম সেই অফার প্রাইসটাই রাখছি, ভাইদের কথাটা রাখছি। ভাইরা অনেক দূর থেকে আসছে, বগুড়া থেকে। তো যারাই আসতে চান যত দূর থেকে আসেন সমস্যা নাই, আমরা আমাদের তরফ থেকে যতটুকু পারি সম্মান করার চেষ্টা করবো। আপনাদের কোনো কি গিফট দিছি তো আমাদের দোকানের তরফ থেকে?
হ্যাঁ হ্যাঁ, এই যে পুরো এটা
তো ভাইকে আমাদের তরফ থেকে সুপার থ্রো একজেট 18 গ্রেন একটা বক্স গিফট। এটা দাম যা ধরছি, এটার তো টাকা নেই নাই?
না না, এটা ফ্রি।
তো এটা আমরা গিফট হিসাবে দিছি সুপার থ্রো। আপনারা চাইলে, যে কোনো ভিউয়ার্স চাইলে স্লাগ নিতে পারেন অথবা পেলেট যেটা চাবেন, এক বক্স দোকানে আসলে এটা গিফট পাবেন, এটা কনফার্ম। আর অনলাইনে নিলে তো সেটা হিসাব ভিন্ন। দোকানে আসলে এটা আপনারা যে কষ্ট করে আসেন আমার দোকানে, সেই তরফ থেকে একটা গিফট। তো যাদের প্রয়োজন হয় দ্রুত যোগাযোগ করবেন। অফার বর্তমানে অফার নাই, এটা রেগুলার প্রাইস যেটা আছে এখন সেই প্রাইসে নিতে পারবেন। ভাইরা একটা দিন পরে আসছে, তারপরেও আমরা চেষ্টা করছি, যেহেতু উনি কালকে যোগাযোগ করছিল, কালকে যে কোনো কারণবশত আসতে পারেনি, আজকে আসছে, কিন্তু আমরা তাকে ওই অফারের মানে অফারের যে প্রাইসটা ছিল সেই অফার প্রাইসে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের সব লোকেশন হলো টাঙ্গাইল কালিহাতি, টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে, কৃষি ব্যাংকের নিচতলায়, বাগুটিয়া। তো খুব দ্রুত যোগাযোগ করে চলে আসবেন। আসসালামু আলাইকুম।